বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের জনগণের জন্য একটা আনন্দের দিন। আজকের এই দিনে ফেসিস্ট সরকার, হাসিনা সরকার বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে পালিয়েছে। তার পলায়ন আজকে আমি অনেক আনন্দিত হয়েছি। আমি আশ্চর্য হয়েছি যে আল্লাহ তাআলা এত দ্রুত তাকে পতন করবেন তা আমি এবং বাংলাদেশের জনগণ কল্পনা করতে পারে নাই। তার পলায়নে, তার পদত্যাগে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আনন্দিত হয়েছে, শুধুমাত্র যারা দেশদ্রোহী এবং অন্ধ দলের দালালি করে তারা ছাড়া। আপনি বাংলাদেশের আজকে প্রতিটা অলিতে গলিতে আনন্দ মিছিল হচ্ছে। আমাদের বরিশাল মদির মূলত থানায় একটু পরপরই আনন্দ মিছিল হচ্ছে। এই সরকারের পদনা পদায়নে পলাতকে আমি অনেক বেশি এই জন্য খুশি হয়েছি যে তার হাতে দুই হাজার তেরো সনে হেফাজত ইসলামের অসংখ্য অগণিত আলেম ওলামা তোলাবা হাফিজ সাহেবরা শাহাদত বরণ করেছে। সেই হেফাজতের সেখানে আমিও ছিলাম। আমি অনেক কষ্ট পেয়েছি, আমি অনেক নির্যাতিত হয়েছিলাম। আমিও চেয়েছিলাম সে কখন বাংলাদেশ ছেড়ে পালাবে কিংবা তার পতন হবে। আল্লাহ তাআলা কবুল করেছেন। আলেম ওলামাদের চোখের পানি আল্লাহ তাআলা কবুল করেছেন। কত অসংখ্য অগণিত মানুষকে সে হত্যা করেছে, নির্বিচার হত্যা করেছে। আল্লাহ তাআলা আজকে সে মানুষের চোখের পানি মূল্যায়ন করেছেন। সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে তার পতন হবে এটা পৃথিবীর কেউ মনে হয় কল্পনা করে নাই। কিন্তু আল্লাহ তাআলা যার পতন লিখে রেখেছেন তার পতন কে ঠেকাবে? যারা রাজনীতি করে না, যাদের পকেটে টাকা নেই, কিছু নেই, যাদের কামাই রোজগার নেই, যারা অন্যের টাকায় চলে, ছাত্রদের কাছে আজকে তার পতন হয়ে গেল। আল্লাহ তাআলা সিদ্ধান্ত এমনই, আল্লাহ তাআলা কখন কবে কিভাবে কিভাবে পতন করেন তা পৃথিবীর কেউ জানে না। আমরা ইতিহাস জানি, কাবা ঘর ভাঙতে আসছিল, কাবা ঘর ভাঙ্গার জন্য ফিল আসছিল, হস্তি বাহিনী আসছিল। আল্লাহ তাআলা সে হস্তি বাহিনীকে ছোট্ট একটি পাখি, একটি পাখির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে পরাজিত করেছিলেন, পরাস্ত করে দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন। আজকে আমাদের বাংলাদেশে এমন একটি ঐতিহাসিক স্মরণীয় ঘটনা ঘটবে তা মনে হয় কোনো মানুষের জীবন কল্পনাও করে নাই। মানুষ কল্পনা করত এই সরকার মনে হয় সারা জীবন থেকে যাবে। তারা ক্ষমতায় এসেই পঞ্চাশের অধিক সেনা অফিসারকে নির্বিচারে হত্যা করে দিল। তারা ভেবেছিল মৃত্যু পর্যন্ত তারা ক্ষমতায় থেকে যাবে। তাদের চিন্তা চেতনা ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা দেশ শাসন করবে, এটা ছিল তাদের রূপরেখা। কিন্তু দুই হাজার একচল্লিশ যেতে পারে নাই, দুই হাজার একত্রিশও যেতে পারে নাই, এর আগেই তাদের পতন হয়ে গেছে। এটা আল্লাহ তাআলা পক্ষ থেকে ফায়সালা, এটা আসমান থেকে বরাদ্দ হয়েছে। তাই তাই তাদের আজকে নিরস্ত্র নিরহ যারা ছাত্র মানুষ, যাদের টাকা নাই পয়সা নেই, তাদের হাতে তার আজকে পতন হয়ে গেছে। তো আল্লাহ তাআলার যখন মানুষ যখন সীমার অতিক্রম করে ফেলে, আল্লাহ তাআলা তখন সেটা বরদাস্ত করতে পারেন না। তো যারা দেখতেছেন শুনতেছেন এই ভিডিওটি, আল্লাহর কাছে মন চাইলে শুকর আদায় করুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন যে নতুন সরকার আসবে তারা যেন জনগণের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, মানুষের মুক্তির জন্য কাজ করে, মানুষের মুখে হাসি ফোটাবার জন্য কাজ করে। এবং এই দোয়া করবেন, এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে দেশে বসে কিংবা বিদেশে বসে, সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র যেন আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেয়, নির্মূল করে দেয়। আর এই আন্দোলন করতে গিয়ে যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকল মুসলিম শহীদদেরকে জান্নাত উচ্চ মাকাম দান করেন।